অবশেষে জমি মাফিয়াদের দ্বারা বেদখল হওয়া চাষের নিজ জমি দীর্ঘ চব্বিশ বছর মামলা লড়াইয়ের পর ফিরে পেল কৃষক। ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েতের সুলতানপুর এলাকার ঘটনা। জানা যায়, ভীম মণ্ডল উনিশশো ছিয়ানব্বই সালে জমিটি ক্রয় করেন। তারপর থেকেই চাষাবাদ নিয়মিত করছিল জমিতে। হঠাৎ কিছু জমি মাফিয়া তাদের বলে দাবি করে। তারপর থেকেই মামলা শুরু হয়। অবশেষে ভীম মণ্ডল দু হাজার একুশ সালে মারা যাওয়ার পর পরিবারের লোকজন জমিতে যাতায়াত করতে না পারায় সেই সুযোগ নিয়ে মন্দিরের নাম ভাঙিয়ে সুনীল রায়, বিজয় রাউত, সনাতন গোস্বামী, বাটুল রাউত, অমিত রাউত সহ বেশ কিছু জমি মাফিয়া তাদের জমি দখল করে নেয় এবং তার প্রতিবাদ করলে তাদের উপর চড়াও হয়ে প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ। অবশেষে পৈতৃক ও স্বামীর জমি ফিরে পেতে প্রয়াত ভীম মণ্ডলের ছেলে সমীর মণ্ডল ও তার স্ত্রী পুষ্প মণ্ডল সিভিল কোর্ট, জজ কোর্ট ও হাইকোর্টে আদালতে মামলা করে। আদালত দুই পক্ষের সমস্ত নথিপত্র যাচাই করে অবশেষে প্রয়াত ভীম মণ্ডলের পরিবারের পক্ষে রায় দেয় এবং দ্রুত তার নিজ চাষের জমি ঘিরে নেওয়ার অনুমতি দেয় বলে জানান পরিবারের লোকজন। আদালতের রায়ে দীর্ঘ কয়েক বছর পর জমি পেয়ে খুশি। সেই মতো রবিবার তার নিজ জমিতে ঘিরতে গেলে বাধার সম্মুখীন হতে হয় বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দুই পক্ষের উপযুক্ত নথিপত্র নিয়ে থানায় রাখেন এবং দুই পক্ষের নথিপত্র যাচাই করে সঠিক মালিক যাতে জায়গা বুঝে পায় তার জন্য পুলিশের তরফ থেকে সমস্ত রকম সহযোগিতা করা হবে বলে পুলিশ সূত্রে খবর।
দিন ধরে?
এক ধরুন জানতাম ভীমমণ্ডলের জায়গা, তিনি তো আর নাই, ও মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে শুনছি নাকি এদের এবার দখল দিচ্ছে না। এরা চাষবাস করতো আগে, মাঝখানে বাবা মারা যাওয়ার পরে এরা ছেড়ে দিয়েছে, যাওয়া আসা কিছুদিন বন্ধ ছিল। তারপরে আসছে, এসে দেখছি বলছে এরা সব ঘিরে টিরে দিয়ে দখল করে নিয়েছে।
কারা দখল করেছিল?
সব গ্রামের ছিল লোকজনটা,
কারা, নাম কি কি তাদের?
নাম তো এখন সবারই জানি না, ওই যে বাটুল বললো, বাটুল আছে নাম, আর কি কি বিজয় আছে, মানে অনেকগুলো আছে। আমাদের তো যাতায়াত নাই এখানে।
মানে কেন দখল করেছিল, কেন, কিসের জন্য?
দখল ওই যে মন্দির নামে করবে পুরোটা।
ও মন
হ্যাঁ হ্যাঁ, নাম ভাঙিয়ে
কি করে
মন্দিরের নাম ভাঙিয়ে এখন দখল করে রেখেছে, পরে দিকে হয়তো পরবর্তী বিক্রি করবে, খাবে, লুটবে, এগুলোই আর কি। মন্দিরে কতগুলো জায়গা লাগে, এক কাঠা দু কাঠা, এ তো দু বিঘা চল্লিশ কাঠা এখানে নাই।
তো?
সেটা যদি ও বলতো আপোষে, তো এটা বলছে এরকম এরকম, তো এসছি দেখছি, দেখি লোকজন আসলো, দেখলাম, আমিও এসছি।
মানে এ- এলাকায় বাড়ি আপনার?
হ্যাঁ, এলাকায় বাড়ি।
মানে তে এরা কি কোর্টে রায় পেয়েছে?
হ্যাঁ, এরা রায় পেয়েছে।
কতদিন ধরে লড়ছিল এরকম?
এরা মিনিমাম কুড়ি পঁচিশ বছর ধরে নড়ছে।
অবশেষে রায় পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
কেমন দেখ কেমন কি চোখে দেখছেন এই যে রায়টাকে এতদিন পরে পেলে বলে?
না না, ভালো, যাক, যার জায়গা সে ফিরিয়ে পেলো, খুব ভালো লাগলো। নাহলে আজকে ওর হলো কালকে আমার হবে না, এটা কোনো মানে নাই, ঘটতেও পারে।
হুম।
আজকে যদি প্রত্যেকের জায়গায় এরকম হয় তাহলে তো জায়গা জায়গাওয়ালারা জায়গা করবে কি নিয়ে, মানে এই যে এই কারণে বর্গা উঠলো, মানে কাউকে করতে দিচ্ছে না, পতিত করে থাকছে, এই কারণে দিচ্ছে।
এরা কি কাজ করে?
ভীম মণ্ডল উনি না থাকাতে এখন তো আমি আছি, আমার ছেলে আছে, আসছি, ওরা বাধা দিচ্ছে।
এই যে সব বিজয়, তারপরে কি ঠাকুর ঠাকুর নারায়ণ বলছে, হ্যাঁ মন্দিরের নাম করে দখল করছে।
হ্যাঁ।
এখন আমরা হাইকোর্ট কোর্টের সব অর্ডার পেয়েছি, কেসে লড়ে আমাদের তো এখন নিতেই হবে, আমরা তো আর ছাড়বো না। তাহলে এরকম সবাই ছেড়ে দিবে?
আপনাদের
আমার এখন আছে মানে দু বিঘা, দু বিঘা চল্লিশ কাঠা।
আপনারা
হ্যাঁ, আমরা করতে আসতাম, তখন কিছু বলেনি। তারপরে যখন কোর্ট টোর্ট কিছু মানছে না তখন বাধা দিচ্ছে। এটা আমরা কোর্ট মানি না, থানা মানি না, কিছুই মানি না। আমাদের আমরা দখল করেছি, আমাদের
ছিল আপনাদের
আমাদের মানে দু হাজার থেকে।
দিলেন।
হ্যাঁ জিতেছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, জমিটা ফিরিয়ে পেয়ে আমরা খুব ভালো লাগছে। হাসুয়ালাটি সব মারতে টারতে আসতো। হ্যাঁ, এরা এরাও মানে ইয়ে করেছে, ভয় দেখিয়েছে সবাইকে, সবকে কেটে ফেলবো। এখনও মেয়ে ছেলে চিৎকার করছিল সব কেটে ফেলবো দূর থেকে। আমার নাম পুষ্পা মণ্ডল।
এই জায়গাতে আমাদের দীর্ঘদিন ধরে কেস চলছিল, প্রায় দু হাজার থেকে। সিভিল কোর্ট, জজ কোর্ট, D L R O, হাইকোর্টের ইলেকট্রিসিটি সব কিছুর আমরা জিতা রায় পেয়েছি। তো কোর্ট থেকেও আমরা একটা অর্ডার পেয়েছি যেন মাঠে এসছি। এরা দীর্ঘদিন ধরে আমাদেরকে বাধা দিচ্ছে, মাঠে নামতে দিচ্ছে না, জবরদখলের চেষ্টা চলছে। এতবার কেসে হারা সত্ত্বেও এরা নত হতে চাচ্ছে না।
এটা
হ্যাঁ, কোর্টের রায় পেয়েছি, আমাদের কাছে সমস্ত কোর্টের রায় আছে।
মানে কি
জমিটাকে জবরদখল করে রেখেছে, মন্দির বানানোর চেষ্টা করছে। জন্য তো আমি আবার সম্পূর্ণ সম্পত্তি ছেড়ে দেবো না। মন্দির তো মায়ের মন্দির তো মায়ের জায়গাতে আছে, আমাদের আরও সম্পত্তি রয়েছে। এরা কোর্টের অর্ডার টোর্ডার কোনো কিছু মানবে না, এই হচ্ছে এদের বক্তব্য। জায়গাটা ডুপ্লিকেট করে বলতে এরা শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ ঠাকুর বাড়ির উপরে কেস করে, প্রত্যেকটা কেসই হেরেছে। সিভিল কোর্ট, জজ court, D L R O, high court, electricity সব জিতা রায়ের কপিও আছে আমাদের কাছে, সব হেরেছে।
সব হেরে যায়।
জায়গাটা এটা আমরা মাঠে আসি, সব কিছু করি, কোনোদিন মানে সেরকমভাবে বাধা দেয় না। হঠাৎ বিগত যখন ওরা ইলেকট্রিসিটি হেরে গেল তখন থেকে বলছে আমরা কোনো কিছু মানবো না, জমি আমাদের। এটা বলছে। এদের মধ্যে সুনীল রায় আছে, বাটুল রাউত আছে, বিজয় রাউত আছে। হুম,
কতজনের বিরুদ্ধে কেস চলছিল?
এখানে যা যতজন বাড়ি করা আছে, আমার বাবা এদেরকে এক বিঘা বিক্রি করেছে, ওরাও এর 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 সাথে কেসে জড়িত। আমাদের টোটালে ষোলো সতেরো জনের নামে কেস হয়। আমার এখানে মাঠে জমি আছে, আমাদের এখানে আছে দু বিঘা।
কতটি জায়গা আপনাদের? এখন কি চাইছেন?
চাইছি আমরা তো কোর্টের অর্ডার পেয়েছি, আমরা মাঠে এসেছি, তো ওরা যদি না মানে যে আমরা হেরে গেছি, ওরা বলছে কোর্টের অর্ডার আমরা মানবো না, জমিটা তো আমার বেদখল হয়ে গেল, জমিটা আমি উদ্ধার করার জন্য এসেছি।
এই
হুম, ভালো লাগছে, একটা বিচার হলো, ন্যায্য হলো, ভালো লাগছে। আমার নাম সমীর মণ্ডল।
আর জমি যার নামে আছে?
কার নামে চলেছে ওই জায়গাটা?
জমি বাবার নামে ছিল, বাবার পরে ভীম মণ্ডল।
কি কি নাম?
পাওয়ার পরে আমি এটা হচ্ছে মৌজা সুলতানপুর,
কোন জায়গা এটা? আর এরিয়া?
মৌজা সুলতানপুর,
কোন এলাকার,
আর এরিয়া কি?
এরিয়া কোতোয়ালি অঞ্চল পড়ছে।
কোন জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে সুলতানপুর। জায়গাটা এমনি ডাকনাম সব কুচলি কুচলি বলে ডাকে, পাশে সেন্টার স্কুল আছে।
কতটি জায়গা আছে এখানে?
এখানে আমার আছে দু বিঘা চল্লিশ কাঠা।
আপনার নাম?
আমার নাম সমীর মণ্ডল।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.